এবং ওই ছোট ফুটফুটে শিশুটার প্রাণ যাতে রক্ষা পায় তার জন্য সকলকে চেষ্টা করতে হবে আমাদের এমপি এমএলএরা তারা যেখানে যেখানে লেখা রেকমেন্ড করার সব জায়গায় স্ট্রংলি রেকমেন্ড করেছেন আমরা পার্শ্বও করছি এটা তো রাজনীতির বিষয় এটা মানবিক বিষয় সবাই এটা সকলের উচিত এবং আমি গতকালই এম এল এ পার্থসারথী বলেছি ওনাদের বাড়ির কাগজপত্র যেগুলো পি এম কে লিখেছে দিতে আমাকে আমি এগারো বারোটা বড় ট্রাস্ট আছে যাদেরকে আমি লিখব বা আমাদের যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট আছে তাদের যে সমস্ত ট্রাস্ট আছে টাটা থেকে শুরু করে তাদেরকেও আমি লিখবো এবং পরিবারকেও বলবো আবেদন করার জন্য এবং আমরা সবাই মিলে করব আপনারাও করুন এটা কোনো রাজনীতির বিষয় নয় যার হুঁশ আছে তার নাম মানুষ আপনার মানুষ নামটাকে তার সম্মান থেকে রক্ষা করার জন্য এগিয়ে আসুন আবারও বলছি ষোলো কোটি টাকা কোনো একজন ব্যক্তি বা কোনো একটা কারোর পক্ষে বেয়ার করা সম্ভব সকলে যদি এগিয়ে আসেন ভারতবর্ষে একশো চল্লিশ কোটি লোক থাকে ষোলো কোটি লোক যদি এক টাকা করে দেয় একদিনে ষোলো কোটি টাকা থ্যাংক ইউ